আজ শেয়ার করছি এগ নুডলস। আসসালামু আলাইকুম গাইস, this is ফারহার রান্নাঘর। আমার এই রেসিপিটা হচ্ছে নুডলস লাভারদের জন্য, ডেফিনেটলি যারা নুডলস খেতে পছন্দ করে বাট বানাতে। সো যাই হোক, আমি খুবই সিম্পলভাবে রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। Let's go to my kitchen and cook. ফার্স্টে আমি নুডলসটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি প্যানে পানি। পানিটা কুসুম গরম হয়ে আসলে আমি দু প্যাকেটের মতো নুডলস দিয়ে দিচ্ছি। আপনারা কম বা বেশি দিতে পারেন। আমি এখানে এক টেবিল স্পুন মতো হোয়াইট ভিনেগার দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি এটাকে কুক করে নেব। অন্যদিকে যেটা আমি রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো, কাঁচামরিচ, নুডলসের মশলা, ডিম, ফুলকপি নিয়েছি কয়েকটা, সাথে ছিল soya sauce and tomato sauce. আপনাদের ভালো লাগলে দিবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। অন্যদিকে নুডলসটা সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে স্ট্যান্ড করে নিয়েছি। এদিকে দিয়ে দিচ্ছি ফ্রাই প্যান, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিয়েছি, আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার একটু ভেজে নিব পেঁয়াজটা, একটু ব্রাউন হয়ে আসলে আমি এই পর্যায়ে এখানে অ্যাড করছি ফুলকপি। এখানে আমি জাস্ট কয়েকটা ফুলকপি দিয়ে দিলাম। এখানে আরও বিভিন্ন রকমের সবজি ইউজ করলে কিন্তু ভালো লাগে খেতে। এখানে আমি কয়েকটা টমেটো কিউবও দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু মিক্স করে নেব। অ্যাকচুয়ালি এটা সিদ্ধ হতে হবে কপিটা, তো যার জন্য আমি হচ্ছে এটাকে ভালোভাবে একটু কুক করতেছিলাম। এই পর্যায়ে হুট করে আমার কারেন্ট চলে যায়, সো যার জন্য হচ্ছে আমি এটা গ্যাসে দিলাম। এখানে হচ্ছে আমার একটু ন্যাচারাল আলো আছে, যার জন্য এটা খুব একটা ভালো দেখাচ্ছে না, হয়তো বা ভালো দেখাচ্ছে। এখন এখানে আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি জাস্ট কালারের জন্য, সামান্য এক চিমটি। এ পর্যায়ে আমাদের ফুলকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি হচ্ছে বেশি সিদ্ধ করি নাই, জাস্ট আপনার সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এখানে একটা ডিম দিচ্ছি। আমি হচ্ছে আমার নুডলসটার পরিমাণ করে আর কি দিয়েছি, তো আপনারা চাইলে এ পর্যায়ে চিকেনটাও দিতে পারেন। সো দেওয়ার পরে যে হচ্ছে নুডলসের মশলা ছিল দুই প্যাক, ওটাও আমি ইউজ করলাম, করে ভালোভাবে একটু মিক্স করে নেব। এটা সমস্ত সবজির সাথে আমি ডিমটা হচ্ছে একটু ভালোভাবে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে যখন মেশানো হয়ে যাবে, এ পর্যায়ে এড করছি নুডলস। আমি নুডলসটা হচ্ছে ভালোভাবে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি এড করবো সয়া সস, দু টেবিল স্পুনের মতো দিয়ে দিচ্ছি আমি এখানে সয়া সস। আমার এখানে ডার্ক সয়া সসটা ছিল। এ পর্যায়ে দিব টমেটো সস, সেটা ছিল প্রায় তিন টেবিল স্পুনের মতো। সো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা কতটুকু খেতে পছন্দ করেন। এ পর্যায়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এটা হচ্ছে শীত আর গরম নেই, এটা কিন্তু খেতে খুবই বেশি ভালো লাগে। ইনস্ট্যান্ট, জাস্ট হাতে পাঁচ মিনিট থাকলে আপনারা সিম্পল রেসিপিটি করে নিতে পারেন। খাওয়ার স্বাদ কিন্তু হয় দ্বিগুণ। সো লাস্ট ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে হচ্ছে একটু মিশিয়ে নেব। এটা দিলে জাস্ট একটা ফ্লেভার আসে। আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই বেশি ভালো লাগে। সো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখার সৌন্দর্যের জন্য আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি, টমেটো সস আর একটু সাদা তিল দিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখার সৌন্দর্য। সো আমার রেসিপিটি কেমন লেগেছে আপনারা জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ফলো দেওয়ার সাথে সাথে আমার যে কোনো রেসিপি আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। সো আমি কিন্তু খুবই সিম্পলভাবে রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।